হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের প্রশ্নোত্তরের ক্লাস করছি যেখানে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমন যোগ্য চল্লিশটি করে উত্তর আমরা প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব কুড়ি নম্বর প্র্যাকটিস সেট পুলিশ পরীক্ষা সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সি আর পি তত্ত্বাবধানে পেয়ে থাকবে তো সি আর একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ ডাউনলোড করার জন্য ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্টের জন্য ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্টের জন্য টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো সিআরপি একাডেমি লিখে সেখান থেকে যুক্ত হয়ে যাও তো যাই হোক গত ক্লাসে দুখানা হোমওয়ার্কের প্রশ্ন ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব তারপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব দেখো প্রথম প্রশ্ন হোমওয়ার্কের স্বাধীনতা সংগ্রামের কোন বিপ্লবীর চোদ্দ বছর বয়সে ফাঁসি হয় তো এটা সঠিক উত্তর প্রত্যেকেই করেছিলেন তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ক্ষুদিরাম বসু ক্ষুদিরাম বসু চোদ্দ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছিলেন তাকে ফাঁসি দেওয়া হয়েছিল দ্বিতীয় প্রশ্ন ছিল নিচের কোন সংশোধনী আইন সংবিধানে একুশ এ অনুচ্ছেদ সন্নিবেশিত করে থেকে বছরের কম বয়সী সকল শিক্ষার অধিকারকে ছয় মৌলিক অধিকার হিসাবে ঘোষণা করে তো এটারও সঠিক উত্তর তোমরা প্রত্যেকেই করেছিলে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সংবিধান সংশোধনী দু সালে এই একুশ এ অনুচ্ছেদে একটা নতুন আর্টিকেল ঢোকানো হয় যেখানে বলা হয় ছয় থেকে চোদ্দ বছর সমস্ত শিশুর শিক্ষার অধিকার একটা মৌলিক অধিকার হিসাবে থাকবে তো এই ছিল গত ক্লাসের দুখানা এর প্রশ্ন এবং উত্তর এবার আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা তো রয়েছে সেগুলো এক করে দেখে নেব দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় নিচের কোন তারিখে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা হয়ে যাবে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ এগারোই মে বিশ জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয়ে থাকে দ্বিতীয় প্রশ্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু জন্য কোন দেশের ক্রিকেট টিমের অফিসিয়াল স্পন্সর হল আমুল কোম্পানি তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শ্রীলঙ্কার স্পন্সর হয়েছে আমুল কোম্পানি তিন নম্বর প্রশ্ন এলএনটি কোম্পানির প্রেসিডেন্ট পদে উন্নীত হলেন নিচের কোন ব্যক্তি লেসন অ্যান্ড টার্বো বিখ্যাত কোম্পানি তো তার প্রেসিডেন্ট পদে উন্নীত হলেন নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন ডি আর শঙ্কর রামান নেক্সট নম্বর প্রশ্ন ভারত ও ফ্রান্সের মধ্যে শক্তি টু নামে মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত হবে নিচের কোন স্থানে কোন রাজ্যে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে শক্তি দু এই মিলিটারি অনুশীলন কোন দুই দেশের মধ্যে হবে তখন হবে কি ইন্ডিয়া অ্যান্ড ফ্রান্স ওকে প্রশ্নটা কিন্তু এইভাবে ঘুরিয়ে আসতে পারে তো সঠিক উত্তর হবে অপশন সি মেঘালয়ে এটি অনুষ্ঠিত হবে নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন গ্লোবাল প্রাইড অফ সিন্ধি অ্যাওয়ার্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পেলেন নিচের কোন ব্যক্তি গ্লোবাল প্রাইড অফ সিন্ধি অ্যাওয়ার্ড দু চব্বিশ পেয়েছেন নিচের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন বি পবন সিন্ধি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পুলিশ এবং কলকাতা লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে একশো দিনের চ্যালেঞ্জ কোর্স তোমরা পাবে সম্পূর্ণ পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ড্রিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমাদের করানো হবে আটই মে থেকে ক্লাস শুরু হতে চলেছে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু সাথে ডাব্লিউ বিপিএসসির আপকামিং ক্লাকশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে ক্লাকশিপ পরীক্ষার সিলেবাস অনুযায়ী জিকে কারেন্ট অ্যাফেয়ার্স ইংলিশ এবং ম্যাথের সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পাবে ডিসক্রিপটিভ থিওরি ক্লাস এবং এমসিকিউর মাধ্যমে পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং প্র্যাকটিস সেট থাকছে দশই মে থেকে শুরু হতে চলেছে এই ক্লাসটি বিস্তারিত ডিসক্রিপশন বক্স পেয়ে যাবে আমাদের সাথে যুক্ত হয়ে যাও ক্লাসের সেরা প্রস্তুতি সঠিকভাবে সঠিক গাইডেন্সের মাধ্যমে সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এবং পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন ইসলামাবাদের আগে পাকিস্তানের রাজধানী কি ছিল সঠিক উত্তর হবে অপশান বি রাউল পিন্ডি ছিল পাকিস্তানের পূর্বতন রাজধানী দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ সেই সমস্ত দেশের রাজধানী এবং সেই সমস্ত দেশের মুদ্রা আমরা দেখে নেব ভুটানের রাজধানী থিম্পু মুদ্রা গুলট্রাম মায়ানমারের রাজধানী নেপিডো মুদ্রা কিয়াত রাজধানী বাকু মুদ্রা মানাত ইরাকের রাজধানী বাগদাদ মুদ্রা দিনার ইরানের রাজধানী তেহরান মুদ্রা রিয়াল ইসরায়েলের রাজধানী জেরুজালেম মুদ্রা সেকেল উজবেকিস্তানের হচ্ছে রাজধানী তাসখন্দ মুদ্রা সোম উত্তর কোরিয়ার রাজধানী ইয়ং এবং মুদ্রা হচ্ছে কি হচ্ছে ওয়ান প্রশ্ন কোন ভারতীয় মহিলা সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রীর পদে ছিলেন তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি শিলা দীক্ষিত তিনি ভারতের সব থেকে দীর্ঘতম মুখ্যমন্ত্রীর পদে থাকাকালীন মহিলা মুখ্যমন্ত্রী দেখো একটু ডিটেলসে দেখে নাও একজন ভারতীয় রাজনৈতিকবিদ হিসাবে যিনি দীর্ঘতম মেয়াদে দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন তিনি হলেন কে এই শিলা দীক্ষিত উনিশশো সাল থেকে দু সাল পর্যন্ত পনেরো বছর একটি নির্দিষ্ট সময় জন্য মুখ্যমন্ত্রী তিনি ছিলেন দেখো আমি এক্সট্রা নোটসও দিচ্ছি প্রশ্নের সাথে সাথে যাতে তোমরা এক্সট্রা তথ্য জানতে পারো আনুষাঙ্গিক প্রশ্ন উত্তর করার জন্য আট নম্বর প্রশ্ন দেখো অপারেশন শক্তি চলাকালীন এপিজে আব্দুল কালামের কোড নাম কি ছিল অপারেশন শক্তি পারমাণবিক টেস্ট হয়েছিল সেইখানে এপিজে আব্দুল কালামের কোড নাম কি ছিল সঠিক উত্তর হয়ে যাবে বি দেখো দেখে এই অপারেশন শক্তি উনিশশো আটানব্বই সালে পোখরানে ভারত পরিচালিত পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম ছিল অপরেশন শক্তি পোখরান টু পরীক্ষা উনিশশো আটানব্বই সালের এগারোই মে শুরু হয়েছিল এতে পাঁচটি বিস্ফোরণ হয়েছিল প্রথম বিস্ফোরণটি ছিল একটি ফিউশন বোমা এবং বাকি চারটে বিস্ফোরণ ছিল ফিসান বোমার বিস্ফোরণ পরীক্ষাগুলি সংকেত অপারেশন অপারেশন শক্তি দেওয়া হয়েছিল পাঁচটি পারমাণবিক বোমা হল শক্তি ওয়ান শক্তি টু শক্তি থ্রি শক্তি ফোর এবং শক্তি ফাইভ নামকরণ করা হয়েছিল এখানে চারটি ডিভাইস ছিল অস্ত্রগ্রেডেড প্লুটোনিয়াম এবং অন্যটি ছিল থোরিয়াম ইউরেনিয়াম টু থার্টি থ্রি ওকে তো চারটে বোমা ছিল প্লুটোনিয়ামের এবং অন্যটি ছিল থোরিয়াম ইউরেনিয়াম টু টোয়েন্টি থ্রির নেক্সট দেখো নম্বর প্রশ্ন মোহিনী আট্টাম নাচটি কোন ভগবানকে উৎসর্গ করে করা হয় মোহিনী আট্টাম নাচ কোথায় দেখতে পাওয়া যায় কেরালা তো সঠিক উত্তর হয়ে যাবে এটি অপশন বিষ্ণু নেক্সট দশ নম্বর প্রশ্ন সৌরজগতের উচ্চতম পর্বত নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি অলিম্পাস সৌরজগতের উচ্চতম পর্বত এটা অবস্থিত রয়েছে মঙ্গল গ্রহতে এগারো নম্বর প্রশ্ন দেখো ঔরঙ্গজেব কোন হিন্দু মন্দিরটি নির্মাণের জন্য জমি দান করেছিলেন সঠিক উত্তর কি হবে সঠিক উত্তর দেখে নাও অফসান বি সোমেশ্বর মন্দির নির্মাণের জন্য আহ ঔরঙ্গজেব জমিদান করেছিলেন বারো নম্বর প্রশ্ন দেখো নুমালীগড় তৈল শোধনাগড় কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে অফসান এ অসমে নুমালীগড় তৈল শোধনাগড় অবস্থিত রয়েছে দেখো কিছু গুরুত্বপূর্ণ তৈল শোধনাগর ভারতবর্ষে সেগুলো একটু দেখেনি দেখো গুয়াহাটি তৈল শোধনাগার আসামে অবস্থিত ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের মাধ্যমে এবং সবগুলো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বা আইআইসিটি আন্ডারে রয়েছে দেখো বারাউনি তৈল শোধনাগার বিহারে অবস্থিত কুয়ালি তৈল শোধনাগার গুজরাটে অবস্থিত হলদিয়া তৈল শোধনাগার পশ্চিমবঙ্গে অবস্থিত মথুরা তৈল শোধনাগার উত্তরপ্রদেশে অবস্থিত ডিগবাই তৈল শোধনাগার আসামে অবস্থিত পানিপথ তৈল শোধনাগার হরিয়ানাতে অবস্থিত পারাদ্বীপ তৈল শোধনাগার উড়িষ্যাতে অবস্থিত রয়েছে তেরো নম্বর প্রশ্ন রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে ভিভিআই করবে বহুবার পরীক্ষাতে এসেছে প্রত্যেকটা প্র্যাকটিস সেটে যে সমস্ত টপিক থেকে পরীক্ষায় প্রশ্নপত্র আসতে পারে বা প্রশ্ন উত্তর আসতে পারে সব টপিক থেকে প্রশ্ন উত্তর রাখা হবে তো রাইডার কাপ সম্পর্কিত রয়েছে অপশান বি গলফ খেলার সাথে ১৪ নম্বর প্রশ্ন দেখবো তার আগে কিছু কাপ সম্পর্কে তথ্য দেখে নিই কোন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত দেখো আগা খান কাপ হকির সাথে সম্পর্কিত অমৃত দিওয়ান কাপ ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত অগাস্টা মাস্টার্স কাপ গল্ফ সাথে সম্পর্কিত আজলানসা কাপ হকি খেলার সাথে সম্পর্কিত বেটন কাপ হকি খেলার সাথে সম্পর্কিত বর্ধমান ট্রফি ভারোত্তোলন খেলার সাথে সম্পর্কিত ডেভিস কাপ লন টেনিসের সাথে সম্পর্কিত দুরান্ত কাপ ফুটবল খেলার সাথে সম্পর্কিত এজরা কাপ পোলো খেলার সাথে সম্পর্কিত রয়েছে নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন নোবেল শান্তি পুরস্কারটি কোন শহর থেকে দেয়া হয় সঠিক উত্তর হবে নোবেল শান্তি পুরস্কারটি শুধুমাত্র অপশান এ অশ্লো শহর থেকে দেয়া হয় থাকে এবং নোবেল পুরস্কার উনিশশো সাল থেকে দেয়া শুরু হয়েছিল শুধুমাত্র অর্থনীতিতে যে নোবেল সেটা কিন্তু পরবর্তীকালে দেওয়া হয়েছিল সেই প্রশ্ন আজকে ক্লাসে রয়েছে একটু পরেই দেখব চোদ্দ নম্বর প্রশ্ন দেখো কোন আর্টিকেল অনুসারে হাইকোর্ট লেখো বা রিট জারি করতে পারে পাঁচ ধরনের রিড রয়েছে তো হাইকোর্ট কোন আর্টিকেল অনুসারে রিট বা লেখ জারি করতে পারে সঠিক উত্তর হবে অপশন বি দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেল অনুসারে আর সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট সেম জারি করতে পারে থার্টি টু নম্বর আর্টিকেল অনুসারে পনেরো নম্বর প্রশ্ন দেখো সিলভারের রাসায়নিক সংকেত নিচের কোনটি ভালো করে দেখে উত্তর করবে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি এ জি এজি হয়ে যাবে সিলভারের রাসায়নিক সংকেত ঠিক আছে সিলভার হয়ে থাকে আর্জেন্টাম এ ইউ হচ্ছে সোনা বা গোল্ড এস আই হচ্ছে সিলিকন নেক্সট ষোলো নম্বর প্রশ্ন দেখো পৃথিবীর অপসুর অবস্থান ঘটে থাকে নিচের কোন দিনটিতে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ চৌঠা জুলাই পৃথিবীর অপসুর অবস্থান ঘটে থাকে অপসুর এবং অনুসুর কি সে ব্যাপারটা একটু দেখে নি দেখো প্রথমে অনুসুর বা যেটাকে বলা থাকে ইংলিশে পেরিহেলিয়ান ইংরাজিটাও মনে রাখবে খুবই ইম্পর্টেন্ট অনুসুর হচ্ছে পেরিহেলিয়ান অর্থাৎ গ্রিক শব্দ পেরি এবং হেলিয়াস থেকে পেরিহেলিয়ান শব্দটার উদ্ভব হয়েছে পেরি কথার অর্থ হচ্ছে নিকটে এবং হেলিয়াস কথার অর্থ হচ্ছে সূর্য অর্থাৎ বাংলাতে অনুসুর শব্দের অর্থ হচ্ছে অনু অর্থাৎ নিকটে এবং সুর কথার অর্থ হচ্ছে সূর্য অর্থাৎ সূর্যের নিকটবর্তী অবস্থান সাধারণত অনুসুর বা পেরিহেলিয়ান বলতে সূর্য থেকে যে কোনো গ্রহ বা গ্রহাণুর সবচেয়ে নিকটবর্তী অবস্থানকে বোঝায় অনুসুর দেখা যায় জানুয়ারি তিন তারিখে এবং অপসুর দেখো এর কথার অর্থ হচ্ছে এপিহেলিয়ান গ্রিক শব্দ অ্যাপো এবং হেলিয়াস থেকে এপিহেলিয়ান শব্দ উৎপত্তি হয়েছে অ্যাপো অর্থাৎ দূরে এবং হেলিয়াস অর্থ সূর্য বাংলাতে শব্দের অর্থ হচ্ছে দূরে এবং সুর কথার অর্থ হচ্ছে সূর্য অর্থাৎ সূর্যের দূরবর্তী স্থান সাধারণত অপসুর বলতে সূর্য থেকে কোনো গ্রহ বা গ্রহানুষ সব থেকে দূরবর্তী অবস্থানকে বোঝায় অপসুর দেখা যায় চৌঠা জুলাই তারিখে দেখো সতেরো নম্বর প্রশ্ন ভারতের প্রথম কোনটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কলকাতা হাইকোর্ট ভারতের প্রথম হাইকোর্ট দেখো আঠারোশো সালে হাইকোর্ট আইন বলে আঠারোশো সালের একই জুলাই হাইকোর্ট স্থাপিত হয়েছিল অর্থাৎ হাইকোর্ট স্থাপিত হয়েছিল আঠারোশো সালে কলকাতা হাইকোর্ট স্থাপিত হয়েছিল আঠারোশো সালের একই জুলাই কোন আইন অনুযায়ী হাইকোর্ট আইন আঠারোশো সাল অনুযায়ী আঠারো নম্বর প্রশ্ন দেখো পনেরোই আগস্ট কাকে হত্যা করা হয়েছিল তো ভারতের স্বাধীনতা দিবসের দিন হত্যা করা হয়েছিল অপশন বি শেখ মুজিবর রহমান বঙ্গ বন্ধু যিনি নামে পরিচিত রয়েছেন বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত হয়ে রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কম্পিউটার ইন্ডাস্ট্রির জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত হয়ে রয়েছে এবং ভারতের সিলিকন ভ্যালি কোনটাই ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর হয়ে যাবে ভারতের সিলিকন ভ্যালি কুড়ি নম্বর প্রশ্ন হর্ষবর্ধন তার রাজধানী ড্যাশ থেকে ড্যাসে স্থানান্তরিত করেছিলেন নিচের কোন স্থান থেকে কোন স্থানে স্থানান্তর করেছিলেন হর্ষবর্ধন তার রাজধানী সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি থানের থেকে কনৌজে স্থানান্তর করেছিলেন তার রাজধানী দেখো ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ সম্রাট বা রাজাগণ তাদের উপাধি সরি তাদের যে রাজধানী ছিল সেগুলো একটু দেখে নিই অজাতশত্রুর রাজধানী ছিল রাজগৃহ অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র আকবরের রাজধানী ছিল ফতেপুর সিক্রি কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর কালাশোকের রাজধানী ছিল পাটলিপুত্র চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী ছিল উজ্জয়িনী এবং দ্বিতীয় পুলকেশীর রাজধানী ছিল বাদামি একুশ নম্বর প্রশ্ন দেখো উনিশশো সালে নোবেল পুরস্কার কোন বিভাগে দেওয়া হয়নি যেটা একটু আগেই বলছিলাম উনিশশো সালে রসায়ন পদার্থবিদ্যা শান্তি মেডিসিন সমস্ত কিছুর উপর থেকেই এবং লিটারেচারের উপর থেকেও নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল কিন্তু শুধুমাত্র কোন বিভাগে দেওয়া হয়নি সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি অর্থনীতিতে দেওয়া হয়নি তো কবে থেকে দেওয়া শুরু হয় অর্থনীতি নোবেল পুরস্কার নাইনটিন সিক্সটি নাইনে উনিশশো সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেয়া শুরু হয় এবং প্রথম পুরস্কার প্রাপককে র্যাকনার ফ্রিস ১৯৬৯ সালে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার অর্জন করেন বাইশ নম্বর প্রশ্ন বিশ্ববিখ্যাত চলচ্চিত্র গান্ধী পরিচালনা করেছিলেন নিচের কোন পরিচালক খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আছে সঠিক উত্তর হবে অপশন ডি রিচার্ড অ্যাটেন বিশ্ববিখ্যাত চলচ্চিত্র গান্ধী পরিচালনা করেছিলেন তেইশ নম্বর প্রশ্ন নিম্নলিখিত কোন দেশটির জাতীয় খেলা ক্রিকেট সঠিক উত্তর হবে অপশান বি অস্ট্রেলিয়া নেক্সট থাকো চব্বিশ নম্বর প্রশ্ন পৃথিবীর বৃহত্তম রৌপ উৎপাদনকারী হল নিচের কোন দেশ সঠিক উত্তর হবে দেখে নাও অপশন বি মেক্সিকো পঁচিশ নম্বর প্রশ্ন দেখো জাতিসংঘ বা ইউএন সদর দপ্তর হল নিচের কোনটি কোন শহরে জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত রয়েছে সঠিক উত্তর অপশান ডি নিউ ইয়র্কে দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সদর আন্তর্জাতিক সংস্থা তাদের সদর দপ্তর এবং কোন সালে প্রতিষ্ঠা হয়েছে সেগুলো দেখে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড ওয়াশিংটন ডিসি আমেরিকা যুক্তরাষ্ট্রতে অবস্থিত উনিশশো চুয়াল্লিশ সালে স্থাপিত হয় ইউএনও ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন তবে দেখো নিউ ইয়র্কে অবস্থিত আমেরিকা যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এফ এ ও ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন রোমে অবস্থিত ইতালিতে উনিশশো পঁয়তাল্লিশ সালে তৈরি হয় ইউনেস্কোর সদর দপ্তর প্যারিস অবস্থিত ফ্রান্সে উনিশশো পঁয়তাল্লিশ সালে হচ্ছে তৈরি হয় ডাব্লু এইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জেনেভা শহরে অবস্থিত রয়েছে সুইজারল্যান্ডে উনিশশো আটচল্লিশ সালে স্থাপিত হয় ন্যাটো নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন ব্রাসেলসে অবস্থিত বেলজিয়াম দেশে উনিশশো ঊনপঞ্চাশ সালে স্থাপিত হয় ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন জেনেভা শহরে অবস্থিত রয়েছে সুইজারল্যান্ড দেশে উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয় শহর এবং দেশ দুটোই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ২৬ নম্বর প্রশ্ন দেখো ওয়াটার লু কোথায় অবস্থিত রয়েছে একটি স্থানের নাম ওয়াটারলু এবং বিখ্যাত যুদ্ধ হয়েছিল সেখানে ওয়াটারলুতে নেপোলিয়ানের সাথে যুদ্ধ হয়েছিল সঠিক উত্তরভাবে অপশন ডি বেলজিয়ামে ওয়াটারলু লু অবস্থিত রয়েছে দেখো পোস্ট অফিস বইটির লেখককে কে সঠিক উত্তর হবে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে পোস্ট অফিস বইটির লেখক নেক্সট টোয়েন্টি এইট দেখো নিচের কোন দেশ দুটি সমুদ্রের নিচে একটি সুরঙ্গ দ্বারা সংযুক্ত রয়েছে নিচের কোন দুটি দেশ সমুদ্রের নিচে সুরঙ্গ দ্বারা সংযুক্ত রয়েছে সঠিক উত্তর দেখে নাও অপশন এ ইংল্যান্ড এবং ফ্রান্স টোয়েন্টি নাইন দেখো আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি কোথায় অবস্থিত রয়েছে নিচের কোন শহরে সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভিয়ে তিরিশ নম্বর প্রশ্ন দেখো নাথুরাম গডসে দ্য স্টোরি অফ এ এসে বইটির লেখক নিচের কোন ব্যক্তি নাথুরাম গডসেকে কে গান্ধীজিকে যিনি গুলি করে হত্যা করেছিলেন নাথুরাম গডসে তো নাথুরাম গডসে দ্য স্টোরি অফ অ্যাসেসিন বইটির লেখককে সঠিক উত্তর হবে অপশন সি অনুপ অশোক সরদেশাই একত্রিশ নম্বর প্রশ্ন বুধ গ্রহের একটি বছরের দিন সংখ্যা কত অর্থাৎ সূর্যের চারপাশে বুধ গ্রহ এক নেয় সঠিক উত্তর হবে অপশান বি অষ্টআশি দিন সময় নিয়ে থাকে বত্রিশ নম্বর প্রশ্ন ভারতীয় ব্যাংকগুলির সর্বোচ্চ বৈদেশিক শাখা রয়েছে কোন দেশে তো বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাষ্ট্রতে ভারতীয় ব্যাঙ্গুলি সর্বোচ্চ বৈদেশিক শাখা রয়েছে সরি যুক্তরাষ্ট্র নয় যুক্তরাজ্যতে ইউনাইটেড হচ্ছে কিংডম ইউকেতে তে থার্টি থ্রি দেখো জেমস বন্ড চরিত্রটি কার সৃষ্ট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বহুবার পরীক্ষাতে এসেছে সঠিক উত্তর অপশন এ ইয়ান জেমস চরিত্রটি সৃষ্ট মানে নেক্সট নম্বর দেখো নিম্নক্ত দেশগুলির মধ্যে কোনটি নিউক্লিয়ার গ্রুপ বা এনএসজি এর সদস্য নয় চারটা দেশ রয়েছে অস্ট্রেলিয়া ফ্রান্স মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত তো কোনটি এনএসজি বা নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপের সদস্য নয় সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দেশ ভারত দেখো এশিয়া ও আফ্রিকা দেশগুলোর মধ্যে সবচেয়ে ছোট সমুদ্র যাত্রা হলো নিচের কোনটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সুয়েজ খাল অ্যাকচুয়ালি এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করেছে এবং সব থেকে ছোট সমুদ্র যাত্রা এটি তারপর দেখো থার্টি সিক্স কোন প্রণালীটি ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করে করবে ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে নিচের কোন পৃথক করেছে বা আলাদা করেছে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জিব্রাল্টার প্রণালী থার্টি সেভেন দেখো পোর্ট্রেট ফ্র্যাঙ্কোয়েস শিল্পটির সৃষ্টিকর্তা নিচের কোন চিত্রশিল্পী থার্টি সেভেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পাবলো পিকাসো পোর্ট্রেট ফ্রাঙ্কুয়েস এই চিত্রটি তিনি এঁকেছিলেন থার্টি এইট দেখো নিম্নলিখিত লেকগুলির মধ্যে কোনটি কেনিয়া তানজানিয়া এবং উগান্ডার তিনটি সীমান্ত সংলগ্ন সঠিক সঠিক উত্তর হবে করার চেষ্টা করো লেক ভিক্টোরিয়া কেনিয়া তানজানিয়া এবং উগান্ডা তিনটে দেশের সীমান্ত সংলগ্ন রয়েছে থার্টি নাইন দেখো নিম্নলিখিত ফলগুলির মধ্যে কোনটি ভালোবাসার অ্যাপেল বা লাভ অ্যাপেল নামে পরিচিত রয়েছে চারটে ফল দেখো টমেটো স্ট্রবেরি আম নাকি আনারস সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ টমেটো চল্লিশ নম্বর দেখো এই বইটির লেখককে ভিভিআই করবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বহুবার বিগত বছরে বিভিন্ন পরীক্ষাতে এসেছে সঠিক উত্তর হবে অপশান এ স্টিফেন হকিং দেখো কিছু গুরুত্বপূর্ণ বই এবং তাদের লেখকদের ব্যাপারে দেখে নিই দেখো টু ইয়ার্স এইট মান্থ এইট নাইটস এই বিখ্যাত বইটা লিখেছেন সালমান রুশদি তারপর দেখো দ্য রেড সারি লিখেছেন জাভিয়ার মোরো ফ্রিডম ইন এক্সাই লিখেছেন দলায় লামা মাই ফেভারিট নেচার স্টোরিজ লিখেছেন রাস্কিন বন্ড নাইদার এ হক অর নর এ লিখেছেন খুরশিদ এম কসহরি ইন্ডিয়ান পার্লামেন্টারি ডিপ্লোমেসি লিখেছেন মীরা কুমার নেক্সট দেখো মাই কান্ট্রি মাই লাইফ লিখেছেন লালকৃষ্ণ আডবানি জোসেফ অ্যান্টন লিখেছেন সালমান রুস্তি যেটি হচ্ছে আত্মজীবনী সালমান রুস্তির নেক্সট দেখো নরেন্দ্র মোদি এ পলিটিক্যাল বায়োগ্রাফি লিখেছেন এন ডি মারিনো নেক্সট দেখো মাই আনফরগেটেবল মেমোরিজ লিখেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমন পাবে তো আজকে ক্লাসের যে দুটো হোমওয়ার্ক রয়েছে হোমওয়ার্ক দুটো দেখে নাও প্রথম প্রশ্ন কার লেখা এটা এই স্টারু থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখে নাও কাশ্মীর ভ্যালি এবং লাদাখের মধ্যে অবস্থিত পাঁচটি নিচের কোনটি এটাও তোমাদের হোমওয়ার্ক রইলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাও ওকে তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাও ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে যারা প্রস্তুতি নিচ্ছে এবং সি আর একাডেমিতে নতুন হয়ে থাকলে চার লিয়ে সাবস্ক্রাইব করো পাসের বি লাইক একটা প্রিস্ট প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশান করা অর্জন এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেকে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই